যখন এই গুনার কাজ বাস্তবায়ন করার সময় হয়ে গেল, আল্লাহর বান্দি চাচাতো বোনের শরীরের ভিতরে আল্লাহর ভয়ে তার কম্পন শুরু হয়ে গেল। তখন সে একটা ওয়াজ করছিল, ইত্তাকিল্লাহ ইয়া আখি, হে ভাই তুমি আল্লাহকে ভয় করো। এই একটা কথাই এই কিফিলের অন্তরের ভিতরে যায় আপনার বন্দুকের গুলির মতো যায় আটকেছে। এই মুহূর্তে সে বলতেছে, যা তোকে যে আমি 100 দেরহাম দিয়েছিলাম, এই 100 দেরহামও মাফ করে দিলাম, আমি আর জিন্দিগিতে গুনাহ করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই জায়গা থেকেই চাচাতো বোনকে ছেড়ে দিয়েছে আর বলে দিয়েছে, রে বোন তোকে আমি 100 দেরহাম মাফ করে দিলাম, তুই তোর বা চলে যা, আমি আমার বাড়িতে চলে গেলাম। আল্লাহু আকবার। কিফিল চোখের পানি ছেড়ে কান্দে আর বাড়ির দিকে যায়। এই দিন সে চুরি করে নাই, ডাকাতি করে নাই, সে জিনাও করে নাই, জিনার কাজ সামনে আসছে, আল্লাহর বয়সে ছেড়ে দিয়েছে। আল্লাহর বয়সে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্দে আর বাড়ির দিকে যায়। বাড়িতে যাইতে স্ত্রী বলতেছে, কি ব্যাপার আজকে তুমি কি নিয়ে আসছো? তোমার কাছে কিছুই নাই, কোনো মাল নাই, কোনো টাকা নাই, পয়সা নাই। চোখের মধ্যে পানি, স্ত্রীর সঙ্গেও কোনো কথা বলে না, সে ডাইরেক্ট শুয়ে পড়ছে। শুয়ে শুয়েও সে কাঁদতেছে। সে গুনার কাছ থেকে ফিরে আসলো। কি করলো? তওবার অর্থ কি? গুনার কাছ থেকে ফিরে আসা। সে এইভাবে তওবা করতে করতে চোখের পানি ছাড়তে ছাড়তে যখন বাড়িতে গেল, বাড়িতে যায় কানতে কানতে সে ঘুমায় গেছে। এই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়ে গেছে। এলাকার মানুষেরা সবাই আসতেছে এই চোরটাকে দেখার জন্য, এই ডাকাতটাকে দেখার জন্য। সবাই জানতো সে ডাকাত, সে চোর, সে লুচ্চা, সে ভণ্ড, সে ডাকাতি করত, সে জিনা করত। কেউ আইতেছে আর বলতেছে যে যা জিনা কুট্টারে দেখে আই, যা এরকম ডাকাতটারে দেখে আই। তার যন্ত্রণায় আমাদের এলাকাবাসী কেউ ঘুমাইতে পারতো না। এরকমভাবে এক একজন এক এক চিন্তা নিয়ে যখন আসতেছে, সেই সময় বনি ইসরায়েলের নিয়ম ছিল, কেউ যদি চুরি করে জিনা করে আসতো, রাতের বেলায় ফেরেশতারা তার দরজার ভিতরে লিখে দিত, আজকা কিফিল চুরি করছে, আজকে অমুক জিনা করছে, এটা আপনার কলম দিয়ে লিখে দিত। সবাই দরজার দিকে নজর করতেছে আর বলতেছে যা দেখে আসি। সবাই দরজার দিকে আইসা দেখে দরজার ভিতরে দুইটা লাইন লেখা। দুইটা লাইন হলো, বলতেছে, হে দুনিয়ার মানুষ, তোমরা এতদিন কিফিলকে চিন্তা চোর হিসাবে, ডাকাত হিসাবে, জিনাকুর হিসাবে, কিন্তু তোমরা জানো না গত রজনীতে সে এমন তওবা করেছে যে তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তার নামটা ওলির দফতরে উঠায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, এজন্য তওবার জন্য ডাকতেছি, গুনার কাছ থেকে ফিরে আসার জন্য ডাকতেছি, আপনাদেরকেও দাওয়াত দিতেছি। মাইকের আওয়াজ এ পর্যন্ত যাচ্ছে সবাইকে তওবার দাওয়াত, অন্তর পরিষ্কারের দাওয়াত। এখানে কোনো পীরগিরি না, দুনিয়ার কোনো পেট পূজা না, কোনো বড় ধরনের কোনো কায় কালেকশন না, কোনো মারহাবার অনুষ্ঠান না। আপনারা জেনে শুনে দেখে বুঝে জ্ঞান থাকতে যদি কেউ কোনো পাগল এগুলা নিয়ে সমালোচনা করে, এরা ভালো মানুষ না পাগল? এরা আল্লাহর পাগল না দুনিয়ার পাগল? এরা দুনিয়ার পাগল, এরা নষ্ট, এরা ভণ্ড। সুতরাং আমরা একটু এদেরকে আগুন ধরায় দেই শরীরে, এদের শরীরে একটু আগুন ধরায় দেই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের, আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শয়তানের গায়ে আগুন ধরে, আল্লাহু আকবারের ধ্বনি শুনলে বাতিলের গায়ের ভিতরে আগুন ধরে। এই আগুন ধরানির অর্থ তো আবার করতে হবে। বলতে পারেন আমরা এত বড় ভালা মানুষ হয়ে মানুষের গায়ের ভিতরে আগুন ধরায় দিই। এই আগুন ধরায় দেওয়ার দুই অর্থ। আল্লাহু আকবারের আগুনে যদি এদের গুণাগুলি পুড়িয়া হেদায়াত হয়ে চলে আসে, আলহামদুলিল্লাহ দরজা খোলা আছে। আর যদি এদের কপালে হেদায়াত না থাকে, এরা শরীরের ভিতরে তুষের আগুন ঘুষঘুষায়া জ্বলতে থাক, জ্বলতে থাক, আর এরা শাস্তি ভোগ করতে থাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাতিলের শরীরে আগুন ধরে যাক, শয়তানের গায়ের ভিতরে আগুন ধরে যাক, বলেন আমিন। মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের জিকিরের ফাজাইল অনেক অনেক, আমি আপনাদের সামনে বহুবার আলোচনাও করেছি। জিকির করার যে কথাটা, এটা দুনিয়ার কোনো পীরের, কোনো মুন্সির, কোনো মৌলবীর না, আল্লাহ ডাকে দিতেছেন। জিকির করার জন্য ডাক দিতেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। ইয়া, এই ডাক দিতেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিরকে ডাক দিতেছেন, হে ইমানদার বান্দা বান্দিরাম, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, যিকরান কাসীরা, আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। মুফাসসিরিন কেরাম বলেন, কাসীরার ব্যাখ্যা কি? বেশি বেশি করার ব্যাখ্যা করতে যায় মুফাসসিরিন কেরাম বলেন, শরীয়তের আমলগুলির ভিতরে কিছু আমল ফরজ, কিছু আমলের নাম এরকম ওয়াজিব আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? এই ফরজ নামাজটা একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ের ভিতরে পড়লে জামাতের সাথে এরকমভাবে ওয়াক্ত মতো হবে, এটার একটা সময় আছে। ফজরের নামাজের একটা সময় আছে, সময়সীমা আছে, এর আগে দিয়ে আবার ওযু আছে, পাক পবিত্রতা আছে। শরীয়তের নির্দিষ্ট কিছু এরকমভাবে বিধিবিধান মেনে তারপরে এই ফরজ কাজটা সম্পাদন করতে হয়। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ যে বলেছেন যিকরান কাসীরা, বেশি বেশি করার জন্য এরকম কোনো শরীয়তের নির্দিষ্ট পরিমাণ দেওয়া হয় না।
কারণ নির্দিষ্ট পরিমাণ দিলে এটার জন্য টাইমের অপেক্ষা করতে হয়, ওয়াক্ত হইতে হয়। কিন্তু আল্লাহর জিকির বেশি বেশি করার জন্য কোনো ওয়াক্ত লাগে না, কোনো পবিত্রতাও লাগে না, উজুরও প্রয়োজন হয় না, সময় হবে এরপরে করবো এমনও লাগে না। এটা কিভাবে করতে হবে? আল্লাহ কোরআন শরীফের এক আয়াতের মধ্যে ব্যাখ্যা দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আয়াতে কারিমার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর জিকির করে, কি অবস্থায়? দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে, বসা অবস্থায় আমি আল্লাহর স্মরণ করে, শোয়া অবস্থায় আমি আল্লাহর স্মরণ করে, মানে আমার জিকির করে, চলাফেরা অবস্থায় আমি আল্লাহর জিকির করে। এই আয়াতের দ্বারা বোঝা গেল আল্লাহু আকবার, আল্লাহর স্মরণ করার জন্য কোনো ওয়াক্তেরও প্রয়োজন নাই, এই স্মরণ করার জন্য কোনো ওয়াক্তেরও প্রয়োজন নাই, এরকম গোসলেরও প্রয়োজন নাই। আল্লাহু আকবার সময় হবে অপেক্ষা করব এরপরে করব এমনটা নাই, সব সময় করা যায়। আর ফরজ জিকির যেটা নামাজ, এটা ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ, এটার জন্য ওয়াক্তের জন্য বসে থাকতে হয়, গোসল ফরজ থাকলে গোসল করতে হয়, ওযু না থাকলে ওযু করতে হয়। কিন্তু আল্লাহ যে বলেছেন জিকরান কাসীরা, এখানে এই স্মরণের জন্য, এই জিকিরের জন্য কোনো ওযু, কোনো গোসল, কোনো ওয়াক্তের প্রয়োজন কেন? এটা বেশি বেশি করতে হবে। বেশি বেশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো শর্ত সাপেক্ষ দেয় নাই। আমার বান্দা উঠতে আমাকে স্মরণ করবে, বসতে আমাকে স্মরণ করবে, শুয়ে শুয়ে আমাকে স্মরণ করবে, উযু থাকলেও আমাকে স্মরণ করবে, না থাকলেও স্মরণ করবে। সব সময় জিহ্বা জবানের ভিতরে কার স্মরণ থাকবে? আল্লাহ স্মরণ থাকবে। সুতরাং আমরা তো আজকে অযথা সময় খরচ করার জন্য সময় কাটে না, দোকানে বসে থাকি, বিভিন্ন আড্ডায় লিপ্ত হয়ে যায়, অনর্থক কথায় লিপ্ত হয়ে যায়, অন্যের গীবতের ভিতরে লিপ্ত হয়ে যায়। এই জিহ্বা জবান কথা বলার বাক শক্তি কে দিয়েছেন? জোরে বলেন। যিনি দিয়েছেন তিনি কি এটার হিসাব নেবেন না? যিনি এই জিহ্বা জবান সুস্থ তাজা কথা বলার বাক শক্তি যিনি দিয়েছেন, যিনি যাকে যে জিনিস দেয় 3 বছর পরে এই জিনিসের হিসাব নেয় না? কোনো ইন্ডাস্ট্রি মিল মালিক যদি কাউকে কোনো ম্যানেজারের দায়িত্ব দিয়া বোঝায় দেয় তোমাকে 3 বছরের জন্য এটার ম্যানেজার বানায় দিলাম, 3 বছর পরে কি আপনার কাছ থেকে হিসাব নেবে না? আমার আল্লাহ আমাকে যে সুস্থ জবান, এই কথা বলার বাক শক্তি দান করেছেন, এই জিহ্বার মধ্যে আল্লাহ এই কথা বলার যে শক্তি দিয়েছেন, এটা কে দিয়েছেন?
আর অন্য কেউ দিয়েছে এটা কেউ বলতে পারবে? আমার তো মনে হয় কোনো বিধর্মী কোনো হিন্দুকে জিজ্ঞাসা করলেও সে বলতে বাধ্য এটা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে। আল্লাহ আকবার। যদি দিতে পারতো তাহলে বোবা মানুষে ডাক্তারের কাছে নিলেই তার জবান ফিরিয়ে দিতে পারতো, বোবা কথা বলতে পারতো, সারা জীবন তার বু বু করে কথা বলা লাগতো না। এরকম হাটকালা মানুষ এরকম নিয়ে গেলেই তাকে এরকম কানের শোনার শক্তি দিয়ে দিতে পারতো, কেউ দিতে পারে? আল্লাহ আকবার। এই সারা পৃথিবীর সব বিক্রি করলে কি একটা চক্ষু কেনা যাবে? এটি একমাত্র কে দিয়েছেন? সুতরাং এইগুলার হিসাবকে দিতে হবে না, আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অন্যত্র আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আয়াতে কারিমার ভিতরে মেন মেন যে চক্ষু, নাসিকা, কান, এই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। আল্লাহু আকবার। জন্য আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। এই ভয় যাদের অন্তরে আছে তারা এই জিহ্বা, জবান, কান এইগুলি কোনো অন্যায় কাজের ভিতরে ব্যবহার করবে না। আল্লাহু আকবার। এই জন্য চশমে বন্ধ, গোশে বন্ধ, লব্বে বদ, চশমে বন্ধ, গোশে বন্ধ, লব্বে বন্ধ, গরনাবিনি নূরে হক বরমা বখান্দ। আল্লাহ বলে রেখে বলেন, দুনিয়ার মানুষ জেনে রেখো, আমি বলছি তোমার এই চক্ষু, তোমার কান, তোমার এই দুই ঠোঁট, জবান, কয়টা জিনিসের কথা বলছে? আল্লাহ রেখে বলেন, তোমার আল্লাহু আকবার, তোমার কান, চক্ষু, এই জবান, এই তিনটা জিনিস যদি তুমি বন্ধ করতে পারো, মানে বন্ধ করা মানে বোবা হয়ে থাকা না, বন্ধ করা মানে অন্ধ মানুষ কুয়ার মধ্যে পড়ে যাচ্ছে, আপনি বাঁচাও বাঁচাও কে চিৎকার দিবেন না, এ অর্থ নয়। আল্লাহর ওলি এই কথাই বুঝিয়েছেন, আল্লাহ তোমাকে কান দিয়েছেন ভালো জিনিস শোনার জন্য, আল্লাহ আকবার তোমাকে চক্ষু দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য, তোমাকে জিহ্বা জবান দিয়েছেন, ঠোঁট দিয়েছেন ভালো কথা বলার জন্য। তুমি খারাপ কথা বলবে না, খারাপ কথা শুনবে না, খারাপ জিনিস দেখবে না। এই তিন জিনিসের হেফাজত যে বান্দাবান্দি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওয়ালায়াত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কথা আরো গুরুত্ব সহকারে বলেন, আল্লাহু আকবার, তুমি যদি এই তিনটা জিনিসের হেফাজত করতে পারো, এরপরে যদি তুমি আল্লাহর ওলি না হও তাহলে তুমি আমাকে গালিগালাজ করিও। আল্লাহু আকবার।
আল্লাহ ওলি কত গ্যারান্টি সহকারে বলতেছেন, এই তিনটা জিনিসের হেফাজত যে বান্দাবান্দি করবে সে ওলি হবেই হবে। কেউ যদি ভালো কথা, খারাপ জিনিস না দেখে, খারাপ কথা না শুনে, খারাপ কথা না বলে, এই জবান দিয়ে ভালো ভালো কথা বলে, এই জিহ্বা জবান দিয়ে জিকির করে, এই জিহ্বা জবান দিয়ে আল্লাহর কোরআনে তেলাওয়াত করে, এই কান দিয়ে ভালো জিনিস শুনে, গীবত বলেও না, গীবত শুনেও না, গান গায়ও না, গান শুনেও না, এরকম চক্ষু দিয়ে এরকমভাবে আল্লাহর কোরআন দেখে, মসজিদে নামাজের জন্য রাস্তা দিয়ে দেখে দেখে যায়, কোরআন হাদিসের বই পুস্তক পড়ে, গান দেখেও না, এরকমভাবে কোনো গানের অনুষ্ঠানেও যায় না, কোনো টিভি সিনেমা দেখে এরকমভাবে চক্ষুকে নষ্ট করতেছে না। এইভাবে যদি হেফাজত করতে পারে এই ব্যক্তি আল্লাহর ওলি না হয়ে মরবেই না। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, এই জিহ্বা জবান আল্লাহ দিয়েছেন, আল্লাহর দরবারে এগুলা সম্পর্কে হিসাবও দিতে হবে। এই কথা আল্লাহ কোরআনেই বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইজিন আনিন নাঈম। সুতরাং আমরা এখান থেকে এই সবক নিব, এই কান দিয়া খারাপ জিনিস শুনবো না, এই জবান দিয়া খারাপ কথা বলবো না, এই চক্ষু দিয়া খারাপ জিনিস আর সুখে মানুষের অপরের মহিলার দিকে তাকাবো না, কোনো টিভি সিনেমা দেখবো না, হেফাজত করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এসলাহি বয়ান কি করব? এই তিন জিনিসের হেফাজত করতে পারলে আপনার দিল অটোমেটিক এসলাহ হয়ে যাবে। আর এসলাহি বয়ানের প্রাথমিক কথাই এইগুলি। গুনার কাজ শুরুই হয় চোখে দেখা থেকে, গুনার কাজ শুরু হয় চোখে দেখা থেকে। চোখে না দেখলেও যদি শুনে, আপনাকে কেউ গালি দিছে, কান দিয়ে শুনে, কান দিয়ে শোনার পরে মনের ভিতরে জিদ বাড়ে, জিদ বাড়লে সে এই জবান দিয়ে একটা কথা বইলা ফেলায়। এই খবর আবার তার কাছে নিয়ে লাগাইলে তোর কথা এটা শুনে সে এটা বলছে, তখন এখানে যুদ্ধ বাজে, বাজে কিনা? সুতরাং গুনার কাজে শুরুই হয় এই তিন জিনিস দিয়া। আল্লাহ যেন আমাদেরকে এই তিনটা জিনিস হেফাজত করতে পারে, আমাদেরকে তৌফিক দান করুন। এই সমস্ত মজলিসে আসার পরে এই কথাগুলি ওলামায়ে কেরাম বুঝায় দেন, আর আমরা আমলের নিয়তে শুনে আমরা জীবনে আমল করব। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, আল্লাহর হুকুম বেশি বেশি জিকির করার জন্য, এই জন্য আমরা বেশি বেশি জিকির করব। জিকির করলে কি হবে? আল্লাহ কোরআনের আয়াতে বলেন, আমি তোমাদের অন্তরে প্রশান্তি ঢেলে দিব। সুবহানাল্লাহ। প্রশান্তি মানে কি? আল্লাহ আপনাকে যত নিয়ামত প্রয়োজন, আপনার যত প্রয়োজন, সমস্ত প্রয়োজন যাকে ডাকবেন তিনি মিটায় দিবেন। আপনার রিজিকের জন্য কোনো পেরেশানি অন্তরে থাকবে না, বাচ্চা কাচ্চার জন্য বাড়তি কোনো টেনশন আপনার দিলের ভিতরে থাকবে না। তাহলে বাচ্চা কাচ্চার টেনশন নাই, খাওয়া পড়ার টেনশন নাই, ভাত কাপড়ের টেনশন নাই। এই মানুষের অন্তরে অশান্তি আছে না শান্তি আছে? শান্তি আছে। তার মানে আল্লাহর জিকির বেশি বেশি করলে আল্লাহ এই বান্দার জিম্মাদারি নিয়ে নেবেন। তার পোশাক পরিচ্ছেদ, খাবার দাবার, অসুখ বিসুখ যা হয়, এই সব কিছু সমস্যা সমাধানের জন্য যাকে ডাকবেন তিনি সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করার জন্য তৌফিক দান করুন, আমিন। মোহতারাম হাজরিন, জিকির তো সব সময় করবো ইনশাল্লাহ। আমরা যারা তরিকাপন্থী, যারা তরিকার সবক গ্রহণ করি বা করে, তাদের নির্দিষ্ট একটা সময়ে কিছু জপাজপি করতে হয়। নির্দিষ্ট সময় বলতে মাগরিব বাদ এবং ফজরের নামাজের পরে। তার মানে কি ফাঁক টাইম যে আছে, ফাঁক টাইমে আর জিকির করণ লাগতো না? আপনাকে তো মেইন ওষুধ যেটা, এটা তো খাইতেই হবে। এরপরে প্রাসঙ্গিক আরও কিছু ওষুধ দেওয়া হয় কি না? সুতরাং এই সহি তসবির সবক এক নম্বর সবক আমরা নিজেরাও আমল করি, আপনারাও আমল করতেছেন ইনশাআল্লাহ। সকাল বিকাল, সকাল বিকাল করব। এই সকালের কথা বিকালের কথা তো আল্লাহ কোরআনেও বলেছেন। আল্লাহ বলেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সুতরাং আমরা সকাল সন্ধ্যা যারা সহি তসবিহ আদায় করি, আরও গুরুত্ব সহকারে ইনশাআল্লাহ আদায় করব। সবক যেন মিস না যায়। মাগরিবের পরে তো এখানেই হয়, আর যারা এখানে না আসতে পারে, গাড়িতে থাকেন, বাজারে থাকেন, ব্যবসায় থাকেন, ওইখানে ওই অবস্থায় যদি কেউ সবক আদায় করে ইনশাআল্লাহ সবক আদায় হয়ে যাবে। ফজরের নামাজের পরে কেউ যদি মসজিদে সময় না পায়, সে হাঁটতে হাঁটতে হয়তো বা খেতে খামারে কাজ করতে করতেও যদি সে সবক আদায় করে, এতেও সবক আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। রাজি আছি না সবাই? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। আরও আগেও বলছি, আপনাদের মনে থাকে না, যাদের সময় আছে, হয়তোবা মাসে যদি আপনার এক সপ্তাহ বা 7 দিনের সময় পান, যখনই সময় পান, আল্লাহওয়ালাদের যেভাবে দিয়েছেন আমাদেরকে, যেভাবে আল্লাহওয়ালারা সবক দিয়ে থাকেন, এই নিয়মে যদি আমরা মানে প্রতিদিন সময় না পাইলেও যদি আপনি মাসের ভিতরে 15 দিনের মধ্যেও যদি পান একটু সময়, যেভাবে বসার কথা এইভাবে বসতে পারেন। এই যে একটু বসার কথা, চোখ বন্ধ রাখার কথা, একটু সময় মোরাকাবার কথা, এগুলি আসলে অন্তরের জন্য বিশাল বিশাল আপনার গুরুত্বপূর্ণ ঔষধের কাজ করে। অন্যথায় তো আল্লাহওয়ালারা এ সমস্ত কথা অনর্থক বলতেন না। এভাবে বসার দ্বারা, চোখ বন্ধ করার দ্বারা অনেক ফায়দা আছে ইনশাল্লাহ। তো এইভাবে সময় না থাকলে যে অবস্থায় আছেন এই অবস্থায় করবেন ইনশাল্লাহ। এখন কথাগুলি বলা হবে, মনোযোগের সাথে আমরা ইনশাল্লাহ কথাগুলি মনে রাখব। অন্ততপক্ষে সময় পাইলে বাড়িতেও ওইভাবে মোরাকাবার সুরতে বসবেন, বৈশা দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। কথা বুঝতেছেন?
আল্লাহু আকবারের জন্য খুব ভালো করিয়া চক্ষুগুলি বন্ধ করিয়া চার জান হইয়া আসন করিয়া বসি। ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি বাম পায়ের হাঁটুর নিচে মোটা রগ, এই মোটা রগ দিয়া শয়তান কলবের ভিতরে প্রবেশ করে। এই জন্য বাম পায়ের আল্লাহু আকবার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি এরকমভাবে তার পাশের আঙ্গুলি দিয়া বাম পায়ের হাঁটুর নিচের মোটা রগটা চাপিয়া ধরিয়া আল্লাহু আকবার বসব, বসিয়া চক্ষুগুলি বন্ধ রাখব। আল্লাহু আকবার চোখ বন্ধ করিয়া আল্লাহু আকবার খেয়াল করব, আমি দুনিয়াতে একদিন ছিলাম না, আজকে আসি আরেকদিন থাকব না। আল্লাহু আকবার যেদিন আমার চলে যাওয়ার টাইম হয়ে যাবে, পৃথিবীর কেউ আমাকে ফিরে রাখতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্ধারিত সময়ের মধ্যে আসিয়া আল্লাহু আকবার নির্ধারিত সময়ের মধ্যে আসিয়া আমার জানটা এরকম ভাবে কবজা করে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার আমার রূহ যখন বের করে নিয়ে চলে যাবে, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার স্ত্রী, সন্তান সন্ততি পাশে বসিয়া বাবা বাবা, স্বামী স্বামী, ভাই ভাই বলিয়া কাঁদতে থাকবে। আল্লাহু আকবার কান্দা ছাড়া তো আর কোনো উপায় নাই। আমার রূহ যখন বের করে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি করে এলাকাবাসী প্রতিবেশীরা আসিয়া কেউ আমুয়াকান্দা বাজারে চলে যাবে কাফনের কাপড় আনার জন্য, একদল চলে যাবে এরকম ভাবে আমার কবর সাপ বিচ্ছুর ঘর কবর খনন করার জন্য, আরেক দল চলে যাবে আমার বড়ই পাতার পানি গরম করার জন্য। তাড়াতাড়ি করিয়া গরম জল করিয়া আমার শরীরের ভিতরে যে কাপড় করে আছে বিলির দিয়া কেসি দিয়া টানিয়া কাটিয়া কাটিয়া খুলবে। আল্লাহু আকবার আমাকে মশারি তুলে শুয়াইয়া জীবনের শেষ গোসল দিয়া দিবে। জীবন ভর গোসল করলাম নিজের হাতে, আজকে আর হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, অন্যের মুখাপেক্ষি হয়ে আছে, অন্য আমার গায়ে পানি দেয়, অন্য আমার শরীর মরাইয়া দেয়। তাড়াতাড়ি করে গোসল করাইয়া সাদা তিনটা মারহীন কাপড় দিয়া আল্লাহু আকবার পেঁচাইয়া পায়ের দিকে একটা বান দিয়া দিবে, মাঝখানে একটা বান দিয়া দিবে, মাথার দিকে একটা বান দিয়া দিবে। আল্লাহু আকবার। তাড়াতাড়ি করে মসজিদের গাডোলা নিয়াম শোয়া দেওয়া হবে। আমাকে চারজনে কান্দা কান্দি করিয়া চোখের দিকে মাঠের দিকে নিয়ে যাবে। ইমাম সাহেব ঘোষণা করবে, দাঁড়াও, কথা সোজা কর। আল্লাহু আকবার। জীবন ভর আমি ইমামের পিছনে নামাজ পড়লাম, আজকে ইমাম আমার, ইমামের আগে আমি শুয়ে আছি। ইমাম সাহেব তাড়াতাড়ি করিয়া তকবীরে জানাজার নামাজ শেষ করিয়া আল্লাহু আকবার দিয়া দিবে, তাড়াতাড়ি করিয়া লও, কাঁধে লও। আল্লাহু আকবার। আমাকে এমন অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। যদি বান্দা মুমিন হয়, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে পারে, বলতে থাকবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার মাশুকের কাছে তাড়াতাড়ি নিয়ে যাও। আর যদি আল্লাহর বন্ধু না হতে পারি, মুমিন না হতে পারি, না ফরমান বলতে থাকবে, রে ভাই, রে বন্ধু, রে প্রতিবেশী, তোমরা আমাকে কোথায় নিয়ে যাইতেছ? তোমরা যদি জানতে অন্ধকার কবর কত ভয়ঙ্কর, তাহলে তোমরা আমাকে কবরের দিকে নিয়ে যাইতে না। যতই চিল্লায় চিল্লায় বলুক না কেন, কেউ তার কথা শুনবে না। আল্লাহু আকবার। মমিনকে এরকম ভাবে কবরে রাখিয়া যখন সবাই চলে আসবে, মুনকার নকির আসিয়া যখন প্রশ্ন করবে, বলো তোমার রবকে? বান্দা তো আল্লাহ আল্লাহ বলতে বলতে, রব বলতে বলতে কবরে গেছে, ঠাস কইরা বলে বলবে আমার রব আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, তোমার দিন কি? সে তো দুনিয়াতে দিনের উপরে অটল ছিল, বিচল ছিল, দিনের উপরে আমল করিয়া করিয়া তো এরকম ভাবে কবরে গেছে। প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়ে ফেলবে, আমার দিন হলো ইসলাম। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে, দেখো এই ব্যক্তিকে। আল্লাহু আকবার। সে তো বলবে, বেটারে, আমি প্রতিদিন তো এই নবীর উপরে দুরূদ শরীফের আমল করছি, জিকিরে হালকায় বলছি, প্রতিদিন মাগরিব বাদে এরকম ভাবে দুরূদ শরীফ পড়ছি। তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই উত্তরগুলি যখন হয়ে যাবে, আল্লাহ বলবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে।
উত্তর সঠিক না হলে কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে আগুন আর আগুন। আল্লাহ, এই জন্য সেই মাওলা পাককে আপন করার জন্য খুব ভালো করিয়া খেয়াল করিয়া তসবিহগুলো আদায় করব, অর্থের দিকে খেয়াল করব। আল্লাহু আকবার যখন দুরূদ শরীফ পড়ব তখন মনে মনে খেয়াল করব আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারকে দুরূদ শরীফ পাঠাইতেছি। এই খেয়াল অন্তরে থাকবে। যখন আস্তাগফিরুল্লাহ বলবো তখন মনে মনে খেয়াল করবো আমি জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো তখন মনে মনে খেয়াল করবো আমি আমার মাওলা পাকের হামদ সানা প্রশংসা করতেছি, আর আমার মাওলা আমার দিকে তাকায় রয়েছে। যখন বলবো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের খেয়াল করে লা বলার সময় সামান্য একটু মাথাটা ডান দিকে ঝুঁকাইয়া বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলবের ভিতরে ইল্লাল্লাহ ধাক্কা লাগাবো, আর অর্থ খেয়াল করব আল্লাহ সারা কোনো মাবুদ নাই। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু।